আসসালামু আলাইকুম, Mom's Talk বাংলার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে বলবো আপনাদের বাচ্চার কথা, যারা প্রতিনিয়ত বাচ্চার খাবার নিয়ে এত এত বেশি চিন্তিত। বিশেষত এখনকার মায়েদের ছোট বাচ্চাদের নিয়ে অন্যতম প্রধান সমস্যা যে বাচ্চারা খেতে চায় না। দেখবেন শিশু বিশেষজ্ঞরা সবসময় বলে থাকেন যে বাচ্চাদের যখন খিদে পাবে তখন খাওয়ান, বাচ্চাকে কখনোই খাওয়ার ব্যাপারে জোর জবরদস্তি করবেন না। আসলে কেন বলা হয় এরকম? কারণ যখন কোনো কিছুর ওপর জোর করবেন বা চাপ সৃষ্টি করবেন, স্বাভাবিকভাবেই তার উপর আগ্রহ বাচ্চাদের কমে যায়। যখনই আপনি ওর পেছনে সব সময় বলবেন যে তুমি কিছু খাও না, তুমি কিছু খাও না, বা খাওয়ার জন্য জোর করতে থাকবেন, তখন কিন্তু তার মধ্যে অনীহা তৈরি হবে। অনীহা যেন না তৈরি হয় তার জন্য আমাদের কিছু কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। আমরা কি করব? আমরা বাচ্চার সামনে খাবার রাখবো, তার মতো করে তাকে খাবার নিজে নিজে খেতে দিন। খাবারের ভ্যারিয়েশন আনুন, প্রতিদিন একই খাবার খেতে দেবেন না। প্রতিদিন একই খাবার খেতে যেমন আপনার ভালো লাগে না, আপনার বাচ্চারও ভালো লাগবে না। খুব ভালো করে খেয়াল করে দেখবেন বাচ্চারা সব সময় কিছু না কিছু কিন্তু খেতেই থাকে, কখনো চকলেট, কখনো বিস্কিট বা কখনো জুস। এই খাবারগুলোতেও কিন্তু কিছু না কিছু পরিমাণ ক্যালোরিজ আছে, আর এই ক্যালোরিজ ইনটেক করার ফলে সাধারণভাবেই আপনার বাচ্চা অনেকটাই কম খাবার খায়, যার ফলে আপনার মনে হয় আপনার বাচ্চা খাবার খাচ্ছে না। তো এই সমস্ত বাইরের খাবার আপনার বাচ্চা থেকে দূরে রাখবেন। অনেক বাচ্চারা আছে তারা সব সময় কম বেশি খায়, কিন্তু তারা ভাত খায় না। আর আমরা ভাবি ভাত খায় না মানে আমার বাচ্চা কিছুই খাচ্ছে না আর সে কোনো পুষ্টি পাচ্ছে না। আমাদের বুঝতে হবে ভাত কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবার। আপনার বাচ্চা যদি চিড়ে, পাস্তা, মুড়ি, পায়েস, সুজি বা অন্য কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খায়, তাহলে এটা কিন্তু কোনো চিন্তার বিষয় নয়। ভাতের নিউট্রিশন অনেক জরুরি কিন্তু নয়। যদি সে আদার্স খাবারের মধ্যে দিয়ে সেই সেম কার্বোহাইড্রেট আপনার বাচ্চার শরীরে পেয়ে যায়, তাহলে কিন্তু আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আপনাকে শুধু ইনশিওর করতে হবে বাচ্চা সঠিক পরিমাণে প্রোটিন খাচ্ছে কিনা, তার বয়স অনুযায়ী দৈনিক চাহিদা অনুযায়ী সে পর্যাপ্ত প্রোটিন পাচ্ছে কিনা। অনেকেই আছেন যারা বাচ্চাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়াতে বেশি পছন্দ করেন। তাদেরকে এটাই বলবো যে বাচ্চার ওজন কিন্তু এই কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন সুজি, ভাত, সাগু এগুলো থেকে ঠিকই বাড়বে, কিন্তু আপনার বাচ্চার বোনসের যে গঠন সেগুলো কিন্তু ভালো হবে না। এই জন্য বাচ্চার খাবারে মিনারেলসগুলো এনশিওর করতে হবে। যখন আপনি আপনার বাচ্চাকে প্রোটিন ঠিক মতো দেবেন তখন সে ওগুলো থেকে মিনারেলসগুলো পেয়ে যাবে।
যখনই আপনি আপনার বাচ্চাকে বাইরের খাবার অভ্যস্ত করবেন তখন সে কিন্তু আর বাড়ির খাবার খেতে চাইবে না। চিপস, চকলেট, জুস, কেক বা কোনো খাবার যেগুলোতে অ্যাডেড সুগার আছে সেগুলো বাচ্চার থেকে দূরে রাখবেন। বাচ্চাকে যত বেশি বাইরের খাবারে অভ্যস্ত করবেন বাচ্চার টেস্ট বাড কিন্তু তত বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং টেস্টিং সল্ট এমন একটি জিনিস যেটি জিহ্বার টেস্ট বাডকে নষ্ট করে, অটোমেটিক বাচ্চাকে বাড়ির খাবার থেকে দূরে সরিয়ে দেয় এবং বাচ্চাদেরকে হাইপার অ্যাক্টিভ করে তোলে। বাচ্চাকে প্রথম থেকে ঘরের খাবারে অভ্যস্ত করুন। বাচ্চার খাবারে অনেক রকমের সস ইউজ করবেন না। প্রতিটি খাবারে যে আলাদা আলাদা টেস্ট আছে সেটা বাচ্চাকে অনুভব করতে দেবেন। বাচ্চাকে খাবার দেওয়ার আগে খাবারের সঙ্গে তাকে ইন্ট্রোডিউস করাবেন, এতে বাচ্চার খাবারের প্রতি আগ্রহ বাড়বে। বাচ্চার চাহিদা বাড়াতে বাচ্চাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিতে পারেন, আপনি নানা শেপে তৈরি করে দিতে পারেন। বাচ্চাকে ডেইলি মুরগির মাংস বা মাছ দিতেই হবে এমন কোনো জোর জবরদস্তি নেই। আপনারা প্রতিদিন খাবারে একটি করে ডিম এনশিওর করুন, মাছ এনশিওর করবেন সপ্তাহে একদিন। সপ্তাহে একটা দিন চেষ্টা করবেন সবজি খাওয়ানোর, তাকে বোঝাবেন যে সবজিও খেতে হয়। কোনো সপ্তাহে যদি মুরগির পা দিলেন তো কোনো সপ্তাহে বাচ্চাকে আপনি মুরগির রান মাংস দেবেন। কোনো সপ্তাহে যদি নদীর বড় মাছ দেন তো কোনো সপ্তাহে সামুদ্রিক মাছ দিলেন বা ছোট মাছ দিন। এতে আপনার বাচ্চা পছন্দ সম্বন্ধে জানতে পারবেন, আবার বাচ্চার আগ্রহ সম্বন্ধেও জানতে পারবেন। বাচ্চাকে যখন খেতে দেবেন তখন আপনারাও বাচ্চার পাশে বসে খাবেন। দিনে সবাই ব্যস্ত থাকলেও রাতে চেষ্টা করবেন সবাই একসঙ্গে বসে খাওয়ার, এতে দেখবেন বাচ্চারও খেতে ইচ্ছে করবে। বাচ্চাকে কখনোই খাওয়ার জন্য প্রলোভন দেখাবেন না, যেমন ভাত খাও, ভাত খেলে চকলেট দেব বা টয়েস কিনে দেব। এতে কিন্তু আপনার বাচ্চার মেন্টাল গ্রোথ নষ্ট হয়ে যাবে এবং এটি বাচ্চার জন্য ভীষণই ক্ষতিকর। কখনোই আপনি ফিল করবেন না যে বাচ্চা কিছুই খাচ্ছে না। আপনাকে মাথায় রাখতে হবে 1 থেকে 5 বছরের একটি বাচ্চার স্টমাক কিন্তু খুব ছোট হয়। আপনি বাচ্চাকে তার চাহিদা অনুযায়ী খাবার দেন। আপনি যখন সারাদিন বাচ্চার সামনে বলবেন যে ও কিছু খায় না খায় না, ওর মাথায় কিন্তু এটাই ঢুকবে যে ও খাচ্ছে না। তখন কিন্তু আপনার বাচ্চা আরো বেশি খাওয়াতে অনীহা দেখাবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার বাচ্চা যখন খাওয়া রিফিউজ করবে সঙ্গে সঙ্গে স্টপ করে দিন। বাচ্চাকে যখনই অতিরিক্ত দেবেন তখনই কিন্তু বাচ্চার খাবারের প্রতি অনীহা বাড়তে থাকে এবং সে ভমিটিং করার চান্স বাড়তে থাকে। এত কষ্ট করে খাওয়ানোর পর যদি বাচ্চার সমস্তটা ভমিট করে দেয় তাহলে কিন্তু এই খাওয়ানোর কোনোই মানে হয় না। কোনো বাচ্চাই 3-4 ঘন্টার বেশি না খেয়ে থাকে না, কিন্তু তার মানে আপনি অল্প অল্প করে কিছু না কিছু খাবার ওকে মাঝে মধ্যে দিতেই থাকেন, তার জন্য আপনার বাচ্চা খেতে চায় না। কারণ প্রত্যেকটি খাবারেই কিছু না কিছু ক্যালোরি আছে। যখন আপনি বারবার অল্প অল্প খাবার দেবেন তখনই বারবার বাচ্চার ক্ষুধা মন্দা তৈরি হবে, তখন সে তার শরীরে যতটুকু দরকার ততটুকু কিন্তু সে খাবে না। এর ফলে খাওয়াতে একটি চেঞ্জেস দেখা যাবে। সো ছোট থেকেই বাচ্চাকে প্রপার টাইমে খাওয়া অভ্যাস করুন, দেখবেন বাচ্চা আস্তে আস্তে ঘরের সব ধরনের খাবার খাচ্ছে এবং সুস্থও থাকছে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।